ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। হরস্কোপের দুনিয়াতে, গ্রহের দুনিয়াতে, রাশির দুনিয়াতে সবথেকে একটি এমন গ্রহ যে শৃঙ্গারের প্রতিনিধিত্ব করে, গুড পার্সোনালিটি, আকর্ষক দেহের যে নিয়ন্ত্রণ করে। দুনিয়ার ম্যাক্সিমাম সুন্দরী মহিলা এই গ্রহ থেকে প্রভাবিত। খ্রিস্টান কিলার থেকে নিয়ে সমস্ত সুন্দরী এই গ্রহের অন্তর্গত আছে। দর্শকগণ, শুক্র সুখ দেনে ওয়ালা একমাত্র গ্রহ, যে গ্রহটি আপনাকে সুখ প্রদান করে। দর্শকগণ, বলা হচ্ছে বিশ বছর এর একটি বিংশোত্তরী মহাদশা চলে, টোয়েন্টি ইয়ার্স। এটা যারা পায় তাদেরকে লাকি ম্যান বলা হয় ইয়া লাকি ওমেন বলা হয়। শুক্রের জাতিকা ঘুংরালে বাল, বড়ি বড়ি আঁখে, সুন্দর, অনিন্দ্র সুন্দরী, এমন পার্সোনালিটি পুরুষদের যদি শুক্র নিয়ন্ত্রণ করে, এমন পার্সোনালিটি যে রাস্তাতে লোক দেখে থাকবে যতক্ষণ দেখা যায়। পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী। স্কিনের মধ্যে, চামড়ার মধ্যে এমন একটি জলস, এমন একটি চমৎকার আভামণ্ডল। একটি কথা আরো জেনে নিন, শাস্ত্রে বলছে যে শুক্রের যদি কেউ জাতক হয়, দেখা যাবে না, কিন্তু তাকে একটি রশ্মি, একটি আলো তাকে নিজে গ্রেপ্তে রাখে। অদ্ভুত, একমাত্র শুক্রের জন্য, একমাত্র শুক্র গ্রহের জন্য। আপনার হরস্কোপে শুক্র কোথায় ভালো? তুলা এবং মিন, এটা তো মিনে উচ্চস্থ। তুলা আর বৃষ হচ্ছে ওর হাউস, আর মিন হচ্ছে উচ্চস্থ। শুক্র যদি উচ্চস্থ হয়ে যায়, দর্শকগণ বলা বলা হচ্ছে সে শাস্ত্রকে শুধু দেখে পড়ে নেবে।
এবং শুক্রাচার্য শুক্রকে নিয়ন্ত্রিত করে, রাক্ষসদের গুরু, কিন্তু শুভ গ্রহ বলে তার মান্যতা। অদ্ভুত, রাক্ষসদের গুরু কিন্তু শুভ গ্রহ বলে শাস্ত্রে তার মান্যতা। দর্শকগণ, বিশ বছর যে নিজের জীবনে শুক্রের মহাদশা পেয়েছে তার জীবনে আর কিচ্ছু লাগে না। আচ্ছা খানা সত এসে যাবে, রঙিন বস্ত্র সত এসে যাবে, টাকা পয়সা কোথার থেকে আসছে সে নিজেও জানবে না। শুক্র সুখ দেনে ওয়ালা গ্রহ। দর্শকগণ, একটি শুক্র গ্রহের সঙ্গে যদি আপনি চব্বিশ ঘন্টা থাকেন তাহলে বলা হচ্ছে দিনে দশ বার খাবার সুযোগ পাবেন। অদ্ভুত, দশ বার আপনার কাছে খাবার আসবে। একটি শুক্রের গ্রহের সঙ্গে যদি একটি দিন কাটান, আপনি সেই দিনটা আর্থিক রূপে এত উচ্চস্থাতে চলে যাবেন। এটার জন্য, এই শুক্র গ্রহের সাথের জন্য বলা হয়েছে শাস্ত্রে যে সৎসঙ্গ, শুক্রকে না নিয়ে এই কথা বলা, আর কোন গ্রহকে নিয়ে নয়। শুক্র গ্রহের সঙ্গে জাতকের সঙ্গে একটা দিন দুটি ঘন্টা, চারটি ঘন্টা, আধা ঘন্টা আপনি কাটিয়ে দেখেন, আপনার জীবনের ওই মুহূর্তটা শ্রেষ্ঠতম মুহূর্তের মধ্যে গণা হবে। দর্শকগণ, এই শুক্রকে যদি আপনি নিয়ন্ত্রিত করতে চান, আপনার হরস্কোপে যদি শুক্র খারাপ থাকে তো ডরনে কি কোই বাত নেই হ্যায়। শুক্র বরফে থাকে, বরফ, জল যখন সলিড হয়ে যায়, জলের তিনটি আয়াম আছে, বাষ্প যেটা সেটা রাহু, জল যেটা সেটা চন্দ্রমা, আর বরফ যেটা সেটা শুক্র। একটি জিনিসের মধ্যে তিনটি গ্রহের সমাবেশ। আপনি যদি আপনার হরস্কোপে যদি বলা হয় যে শুক্র খারাপ, তাহলে আপনি সন্ধ্যাকালীন সন্ধ্যাকালীন শুক্র সন্ধ্যাকালীনে, কেন কি একটা দিন শেষ, রাত আসছে, রাত্রের অধিপতি গ্রহ, রাত্রের অধিপতি গ্রহ শুভারম্ভ শুক্রের সন্ধ্যাকালীন আপনি অনেকগুলো বরফ নিয়ে ঘরের দরজার ডান দিকে ফেলে দেবেন, বাস ওই রাত ওই সময় আপনার নিয়ন্ত্রণে।
পরিবারে যদি স্ত্রী আপনার থেকে অসন্তুষ্ট থাকে তাহলে বলা হচ্ছে শুক্র আপনার খারাপ। এই শুক্রকে ভালো করে তুলুন। কত সাধারণ একটি রেমেডি, শুধু বরফ। শুক্র বরফে থাকে, বরফে তার নিবাস। অনেক কম লোকে এটা জানে। তাই বরফ ও রেমেডি, আপনি বরফকে খাবেন না, বরফের ইউজ করুন, দান দিন। এভাবে নিয়ে বাড়ির মুখ্য দরজার ডান দিকে এভাবে কিছু বরফ, আপনার ফ্রিজেও থাকতে পারে, টুকরো টুকরো চার পাঁচটা নিয়ে এভাবে দিন সন্ধ্যাকালীন। দেখুন চমৎকার শুক্রের চমৎকার প্রভাব। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি এই ধরনের গ্রহ নিয়ে, যা আপনার জীবনকে একটি মোড় দেবে, একটি আয়াম দেবে, একটি জায়গায় ব্যবস্থিত করবে। ওম হনুমন্তে নমঃ।